আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। Welcome back to my channel Abiha Mehrin vlog. এই তো আমি একটা মুরগি নিয়ে নিয়েছি, আজকে এটা দিয়ে চিকেন বিরিয়ানি রান্না করব। এই তো ওখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, জিরা গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আজকে আমি চিকেন বিরিয়ানিটা ঘরোয়া মশলা রান্না করব, এখানে কোনো প্যাকেট মশলা ইউজ করব না। এই তো হাত দিয়ে ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। এই তো এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিব ভাজা গরম মশলার গুঁড়া। এই তো এখন একটা চুলায় একটা কড়াই বসাই দিলাম, এর মধ্যে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আর তো মাংসের দিকে আমি এপাকে গুড় গুঁড়া লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই তো পেঁয়াজটাকে এখন লাল লাল করে ভেজে নিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম দুইটা, তেজপাতা দুইটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে এখন লাল লাল করে ভেজে নিচ্ছি। আর গরম মশলায় কিন্তু চিকেন বিরিয়ানিটা রান্না করলে অনেক মজা হয় খেতে। এই তো এখন আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো চিকেনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে একদম এখন একটু নেড়ে চেড়ে দিব ভালোভাবে। দিয়ে তারপরে এটাকে ঢাকা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। মাংসটাকে এভাবে ভালোভাবে আমি কষিয়ে নিব। এই তো কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন মাংসটা কেমন হয়েছে কালারটা। এই তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ফালি করে রাখা কাঁচামরিচ। এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি জায়ফল, জয়ত্রী আর পোস্তদানা আমি একসাথে বেটে নিয়েছিলাম, সেই বাটাটা দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিব বাদাম বাটা। এই যে এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম একসাথে বেটে নিয়েছি, সেই বাদাম বাটাটা বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে এখন ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। এই তো কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন তরকারিটা কি সুন্দর উতলিয়ে উঠেছে, একদম তেলে মশলা মাখামাখি হয়েছে। এখন এই পর্যায়ে আবার নেড়ে চেড়ে দিব। বাদামটা দিলে মশলাগুলো দিলে খেয়াল রাখতে হবে যেন একটু লেগে না যায়, ঘন ঘন নেড়ে দিতে হবে, কারণ বাদাম বাটাটা দেওয়ার ফলে মশলাটা ঘন হয়ে আসে, সেজন্য আর কি। হয়তো নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পরে দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। এটা এর মধ্যে টক দই দিয়ে দিব। টক দইটা আমি বাসায় বানিয়েছি, যার কারণে এতটা ঘন। আর ঘন টক দই দিলে মশলাটাও ঘন হয় দেখ, আর বিরিয়ানিটা খেতে মজার হয়। টক দই ছাড়া কিন্তু বিরিয়ানি খেতে মজাই লাগে না। এই তো টক দই দিয়ে দিলাম।
তো দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার ফলে একটু তরকারিতে পানি উঠবে, সেজন্য এখন আর ঝোল দিব না। এই তো টক দই দিয়ে নাম তো মাংসটা আমার হয়ে আসছে, তখন আর কি টক দইটা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর মশলা থেকে পানি উঠে এসেছে, এর এর মধ্যে কোনো এক্সট্রা পানি দিতে হয় নাই। এই তো আবারও এখন নেড়ে চেড়ে দিব। আর আমার এই পর্যায়ে গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মাংসটা আমার কি সুন্দর কালার এসেছে, দেখতেও সুন্দর হয়েছে। তো নেড়ে চেড়ে এখন আবারও ঢাকা দিয়ে দিব। এত কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এই তো আমার মাংসটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মশলাটা অনেকখানি ঘন হয়ে এসেছে আর আমার মাংসটা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে তিরিশটি রোজা চলে গেল। আর আল্লাহ সকলকে সুস্থভাবে রোজা রাখার তৌফিক দান করেছেন। আর দেখতে দেখতে তিরিশটা রোজা যাওয়ার পর ঈদ চলে আসছে। আলহামদুলিল্লাহ কালকে রোজা ঈদ, সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। এই তো পোলাওটা রান্না করার জন্য বিরিয়ানির পোলাওটা হয়তো পেঁয়াজ, দারচিনি, গোলমরিচ দিয়ে এটাকে এখন একসাথে ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটাকেও লাল লাল করে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুধের সর। দুধের সরটা আমি ফ্রিজে রেখেছি, আমরা শক্ত হয়েছিল তখন মানে দুধের সরটা দিলে এটা থেকে এটা ঘি তেল তেল বাহির হয় আর অনেক মজা হয় বিরিয়ানিটা খেতে। পোলাওতেও দেওয়া যায়, পোলাওটাও খেতে অনেক মজা হয়। এই তো দেখতে পাচ্ছেন দুধের সরটা নাই একদম গলে মিশে গেছে। তো আমি তো দুপর চাউল নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি চাউলটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন একসাথে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা ঈদে চাইলে এভাবে ঘরোয়া মশলায় খুব সহজে চিকেন বিরিয়ানি রান্নাটা করে নিতে পারেন। এই তো এখন আমি চালটা দিয়ে লাল লাল করে ভাজা ভাজা করে নিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আজকে আমার নতুন ভিডিও দেখছেন আর যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার চালটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। তো এখন আমি পানিটা দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে জানাবেন কমেন্ট করে। এই তো এখন টেস্টি সল্ট দিয়ে দিলাম। দোকানের পারফেক্ট বিরিয়ানির স্বাদ আনতে হলে টেস্টিং সল্ট ইউজ করতে হবে। তো কিছুক্ষণ পরে তো উতলে উঠলে ভাতটা ভালোভাবে পানিটা শুকিয়ে আসলে তখন এরপর আমি কাঁচামরিচ দিয়ে দিব, আস্তা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। ভাতটা এই তো দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে এসে কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন ভাতের যে পানিটা সেটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি মাংসটা। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি যে মুরগির মাংসটা। এই তো দিয়ে এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি।
এই তো এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে বিরিয়ানিটাই। তো ওই পাতিলটা ছোট ছিল, সেজন্য আমি পাতিলটাকে চেঞ্জ করে নিব এখন। এই পাতিলে দেখা যাচ্ছে সবটা আটবে না, এই তো পাতিলটা আমি চেঞ্জ করে নিয়েছি। এই তো এখন মাংসটা সম্পূর্ণভাবে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভাতটা যখন প্রায় সিদ্ধ হয়ে আসে তখন এই পর্যায়ে আর কি আমি মুরগির মাংসটা দিয়ে দিই। এই তো আমার বিরিয়ানি ভাতটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই তো এই ছিল ইফতার আয়োজন। তো এই তো ছিল আজকে ইফতার আয়োজন। এই যে শসা, এখানে হচ্ছে শরবত, ট্যাঙ্গে, এই তো চিকেন জালি কাবাব নিয়ে এসেছিলাম দোকান থেকে। এই যে আঙ্গুর সাথে নিয়ে এসেছি, পেঁয়াজ, লেবু। বিরিয়ানির সাথে কিন্তু পেঁয়াজ খেতে অনেক ভালো লাগে, তো কার কার কাছে ভালো লাগে জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লাগে। এই তো আলহামদুলিল্লাহ আজ ইফতার আয়োজন। আর দেখতে দেখতে তিরিশটা রোজাও শেষ হয়ে গেল, কিভাবে বুঝতে পারলাম না। এই তো তো আল্লাহ, এই তো এখন আমি আজান দিয়েছে, তখন আমি ইফতারটা করে নিচ্ছি। এই তো চিকেন বিরিয়ানি আর খেতেও অনেক মজা ছিল হয়েছিল। ঘরোয়া মশলা আপনারা একবার রান্না করে দেখতে পারেন, ঘরোয়া মশলায় খেতে খুবই মজার হয় প্যাকেট মশলার তুলনায়। এই তো সাথে পেঁয়াজ দিয়ে খেয়ে নিচ্ছি, আর পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। সাথে শসাও নিয়ে নিয়েছিলাম, শসা দিয়ে পেঁয়াজ দিয়ে লেবু দিয়ে আর কাবাব দিয়ে মাংস দিয়ে একসাথে বিরিয়ানি কিন্তু বেশ জমে গেছে, একদম খেতে খুবই মজা ছিল। তো আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন আর আমাকে জানাতে পারেন কেমন হয়েছে। আর এই তো আমাদের আজকে ইফতার। তো ইফতার খাওয়া শেষে এই যে বিরিয়ানি তেলে ভাজা পোড়া খেলে কিন্তু একটু সাথে দই হলে কিন্তু খেতে ভালো লাগে। এই তো দইটা আমি সকালের দিকে করেছিলাম আর কি, দইয়ের জন্য যে দুধ জালটা সেটা সকালের দিকে করেছিলাম, আর দইটা খেয়েছিলাম সন্ধ্যার পরে। তো কিভাবে মিষ্টি দইটা আমি বাসায় বানালাম সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই তো প্রথমে আমি দুধটাকে জাল করে নিয়েছি, এই তো আর এর মধ্যে দুধটাকে জাল করে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আমার যতটুকু মিষ্টি করার প্রয়োজন আমি ততটুকুই মিষ্টি দিব। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমন মিষ্টি দিয়ে নেবেন। একটু চিনি দিয়ে দিচ্ছি আমি আমার পরিমাণ অনুযায়ী। দিয়ে তো আমার দুধটা জাল হয়ে গেছে। যখন কুসুম কুসুম গরম দুধ থাকবে, একদম গরম গরম ঢালবো না, যখন দুধটা ঠান্ডা হয়ে কুসুম কুসুম গরম থাকবে তখন আমি আর কি বাটিতে যে পাত্রে দইটা সেট করব সেই পাত্রে ঢেলে নিব। এই তো এর মাঝে দিয়ে দিচ্ছি টক দই, এটা হচ্ছে বীজ, এটা দইটাকে বসাতে সাহায্য করবে। এটা এখন নেড়ে চেড়ে দিচ্ছি যেন পুরো দুটোর সাথে মিশে। এত ঢাকা দিচ্ছি, দিয়ে এখন একটা কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখবো আর কি। এই যে কাপড় দিয়ে ঢেকে রাখছি।
আর তো সন্ধ্যার পরে দেখতে পাচ্ছেন আমি দইটা নামিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে দইটা আর কতটা সুন্দরভাবে বসেছে। এভাবে কিন্তু বাসায় খুব সহজে মিষ্টি দই বানিয়ে নিতে পারেন। পোলাও বিরিয়ানি খাওয়ার পর যদি একটু মিষ্টি দই হয় তাহলে খেতে অনেক ভালো লাগে। এই মিষ্টি দই আবার মুড়ি দিয়েও খেতে ভালো লাগে। আমার কাছে তো মুড়ি দিয়ে খেতে অনেক ভালো লাগে, সেজন্য আমি মুড়ি দিয়ে নিয়ে নিচ্ছি, মুড়ি দিয়ে মাখিয়ে খাবো। দই মুড়ি কিন্তু অনেক ভালো লাগে, কার কার ভালো লাগে জানাবেন, আমার তো অনেক ভালো লাগে। এই তো এভাবে মাখিয়ে নিচ্ছি দই দিয়ে মুড়িটা, আর দইটাও খেতে খুবই মিষ্টি হয়েছিল আর মজা হয়েছিল। এই তো দই মুড়ি খেয়ে নিচ্ছি। তো আজকে আর ভিডিও বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি কার কাছে কেমন লেগেছে তাও জানাবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ। Thanks for watching video.